স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমত্যের ভিত্তিতেই দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম টেকসইভাবে এগিয়ে যাবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণে তিনি আরও জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। গাজা ইস্যুতেও কথা বলেন ডক্টর ইউনূস।
নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সকালে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানাচ্ছি।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি নাগরিক বান্ধব সংস্কার চলমান রয়েছে বলে জানান তিনি।
একটি গুরুত্বপূর্ণ অবস্থান কখনই তা উত্তরণের পথ
উনিশশো একাত্তর সালে যে অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণ আত্মত্যাগ করেছিল, গত পাঁচ দশকে তা বারবার বাধাপ্রাপ্ত হয়েছে।
যে তা হারিয়ে ফেলে না। মাননীয় সভাপতি,
জনগণকে বারবার সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য ত্যাগ স্বীকার করতে হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
আমাদের লক্ষ্য ছিল ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলা, যেখানে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব হবে না, কোনো নির্বাচিত নেতা রাষ্ট্রের গণতান্ত্রিক স্বরূপকে ক্ষুণ্ণ করতে পারবে না, কিংবা রাষ্ট্র ও জনগণের রক্ষকরা ভক্ষকে পরিণত হতে পারবে না। শাসন ব্যবস্থা, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা, দুর্নীতি বিরোধী কার্যক্রম, নারী অধিকার সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা এগারোটি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করি।
ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের চ্যালেঞ্জ নিয়ে ডক্টর ইউনূস বলেন, নির্বাহী আদেশে সংস্কার চালানো সম্ভব হলেও সরকার অন্তর্ভুক্তিমূলক ও টেকসই প্রক্রিয়ার মতো কঠিন পথ বেছে নিয়েছে।
এই কারণেই আমরা নিরাপদ, সুশৃঙ্খল
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমত্যের ভিত্তিতেই দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম এগিয়ে যাবে।
দায়িত্ব গ্রহণের পর আমরা একে একে আবিষ্কার করি দুর্নীতি ও জনগণের সম্পদ চুরি কি ব্যাপক বিস্তৃতি লাভ করেছিল এবং তার ফলশ্রুতিতে দেশের সামষ্টিক অর্থনীতির অবস্থা কি ভয়ানক, নাজুক ও ভঙ্গুর হয়ে পড়েছিল। আমরা এর অবসান ঘটাচ্ছি যেন আর কখনোই উন্নয়নকে জনগণের সম্পদ আত্মসাতের অজুহাত হিসেবে ব্যবহার করা না যায়।
দেশের নাজুক অর্থনৈতিক পরিস্থিতি মজবুত করতে আমরা সংস্কারমূলক মূলক কিছু কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেছি।
দেশ থেকে পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা সরকারের শীর্ষ অগ্রাধিকার বলে জানান প্রধান উপদেষ্টা।
আমাদের স্বচ্ছতার গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
বৈশ্বিক পাচার রোধে কঠোর আন্তর্জাতিক আইন প্রণয়ন এবং সঠিক বাস্তবায়নের আহ্বান জানান তিনি।
ষাট শতাংশেরও বেশি মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি।
দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের রূপান্তরের কথা তুলে ধরে প্রফেসর ইউনূস বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও সংস্কার প্রক্রিয়াকে অনুপ্রাণিত করতে যুব সমাজ ছিল মুখ্য চালিকা শক্তি, যা বর্তমানে জুলাই ঘোষণাপত্রতে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
তাই অভিবাসন প্রক্রিয়াকে সহজ করলে তা কাজে লাগিয়ে আমরা উন্নত বিশ্বের এর পাশাপাশি বাংলাদেশের তরুণ প্রজন্ম ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা সমাজ পরিবর্তনের চালিকা শক্তি।
মিয়ানমার সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী রোহিঙ্গা এবং বাংলাদেশ মন্তব্য করে সরকার প্রধান বলেন, রোহিঙ্গাদের প্রান্তিকীকরণের প্রক্রিয়া আর চলতে দেয়া যাবে না।
আমরা তাদের দক্ষতা একটি গুরুত্বপূর্ণ অবস্থান বাংলা বর্ণনাটি গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ যে তা সহযোগিতা
এছাড়া গাজায় একটি জনগোষ্ঠীকে নির্বিচার হত্যা করা হচ্ছে জানিয়ে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি জানান ডক্টর ইউনূস।
মাননীয় সভাপতি, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বিনিয়োগ করছি। তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি, পরিবেশ বর্ণনাটি গুরুত্বপূর্ণভাবে।
ইশরাত ঝুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এদিকে শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তিনি মঞ্চে ওঠার সাথে সাথেই বিভিন্ন দেশের প্রতিনিধিরা প্রতিবাদ জানিয়ে গণহারে অধিবেশন কক্ষ বর্জন করেন। শুক্রবার নিউ ইয়র্কের স্থানীয় সময় সকালে ভাষণের জন্য নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসন ছেড়ে উঠে দাঁড়ান। প্রতিনিধিরা যখন অধিবেশন কক্ষ ছেড়ে যাচ্ছিলেন তখন সেখানে উপস্থিত অনেকেই হাততালি দেন। এ সময় শীষ বাজাতেও শোনা যায়। পরিষদের সভাপতি শৃঙ্খলা বজায় রাখতে বললেও তাতে কাজ হয়নি। নেতানিয়াহুর ভাষণের সময় তার সামনের প্রায় সবগুলো আসন ফাঁকা ছিল। প্রায় সব আরব ও মুসলিম দেশ, আফ্রিকার বেশ কিছু দেশ এবং ইউরোপের কয়েকটি দেশের প্রতিনিধিরা অধিবেশন বর্জন করেছিলেন। নেতানিয়াহুর ভাষণের সময় নিউ ইয়র্কে জাতিসংঘের ভবনের কাছে হাজারো মানুষ বিক্ষোভ করেন।
Please order in the hall.
এদিকে অধিবেশনে দেয়া ভাষণে নেতানিয়াহু দুই বছর ধরে গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতার পক্ষে সাফাই তুলে ধরে দাবি করেন, জাতিগত নিধনের সঙ্গে জড়িত নয় তার দেশ। ভাষণে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করেন Israeli প্রধানমন্ত্রী।
Please order in the hall.
গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ষাট জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন একশো বিয়াল্লিশ জন। শুক্রবার রাতে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে উপত্যকাটিতে গত দুই বছরে ইসরায়েলি অভিযানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো উনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে এবং আহতের সংখ্যা এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো আঠারো জনে পৌঁছেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজা সিটিতেই কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। গত ষোলোই সেপ্টেম্বরের পর থেকে গাজার এই বড় শহরটিতে ব্যাপক পরিসরে স্থল অভিযান ও হামলা শুরু করেছে ইসরায়েল।
এমন পরিস্থিতিতেও গাজায় হামলা আরও বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এক ভাষণে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আবারও গাজা প্রসঙ্গ। গাজায় যুদ্ধ পরবর্তী অন্তর্বর্তী প্রশাসন পরিচালনায় যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার নেতৃস্থানীয় ভূমিকা নিতে পারেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও the economist magazine শুক্রবার এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ ও অংশীদারদের সমর্থন নিয়ে প্রস্তাবিত এই কাঠামোর নাম হবে Gaza International Transitional Authority GITA. প্রস্তাব অনুযায়ী পাঁচ বছরের জন্য গাজার সর্বোচ্চ রাজনৈতিক ও আইনি কর্তৃপক্ষ হিসেবে টনি ব্লেয়ারের এই অন্তর্বর্তী প্রশাসন জাতিসংঘের ম্যান্ডেট চাইবে এবং পরবর্তী সময়ে ধাপে ধাপে ক্ষমতা হস্তান্তর করে সেটি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ফিরিয়ে দেয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং অন্যান্যদের সঙ্গে গাজায় যুদ্ধ পরবর্তী এই প্রশাসন নিয়ে টনি ব্লেয়ারের আলোচনার পর এ খবর এসেছে। বলা হচ্ছে, এই পরিকল্পনায় হোয়াইট হাউসের সমর্থন আছে, তবে টনি ব্লেয়ারের কার্যালয় বলেছে তিনি এমন কোনো পদক্ষেপ সমর্থন করবেন না যা গাজার মানুষকে বাস্তুচ্যুত করবে। যুক্তরাজ্যকে দু হাজার তিন সালে ইরাক যুদ্ধে জড়িয়েছিলেন টনি ব্লেয়ার। তিনি গাজার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সব পক্ষের সঙ্গে এরই মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতিতে কার্যক্রম চালানো এবং দেশটিকে সাহায্য করা কোম্পানিগুলোর একটি হালনাগাদ ডেটাবেস প্রকাশ করেছে জাতিসংঘ। শুক্রবার জেনেভা থেকে প্রকাশিত এই তালিকায় Airbnb, Booking dot com, Motorola Solutions এবং ট্রিপ অ্যাডভাইজরের মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানও রয়েছে। তালিকায় মোট এগারোটি দেশের একশো আটান্নটি কোম্পানির নাম রয়েছে। এর মধ্যে বেশিরভাগই ইসরায়েল ভিত্তিক। বাকিগুলো কানাডা, চীন, France, Germany, Luxembourg, Netherlands, Portugal, Spain, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র ভিত্তিক। তবে আলস্টম, ওপোডো সহ কয়েকটি প্রতিষ্ঠান এবার বাদ পড়েছে। জাতিসংঘ জানিয়েছে, যেসব কোম্পানি বসতিতে নির্মাণ কাজ, নজরদারি, উচ্ছেদ বা কৃষি জমি ধ্বংসের মতো কার্যক্রমে জড়িত, শুধুমাত্র তাদের তালিকাভুক্ত করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদে। এরপর বিকেল পাঁচটায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।